গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rakhi Biswanath চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদেরকে ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা দেখো ফুল কার না ভালো লাগে, প্রত্যেক মানে আমাদের কি বলবো সবারই বেশিরভাগ মানুষেরই ফুল ফুল মানে সত্যি সকালবেলায় ফুল যদি এক গাছ ফুল দেখে আমাদের ঘুমটা ভাঙে, উঠেই যদি সকালে দেখতে পাই এক গাছ ফুল ভর্তি ফুল, তো মনটা সত্যি খুশিতে ভরে যায়। আর আকাশটা দেখতেই পাচ্ছ তোমরা, আকাশের ওয়েদারটা কিন্তু একদম ভালো না, মানে বৃষ্টি নামতে পারে। তো সকালবেলা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাবু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওর মানে প্রচণ্ডই শরীরটা খারাপ ছিল, আজ এক সপ্তাহ স্কুলে যেতে পারেনি, তো আজকে স্কুলে যাচ্ছে। আজকে সাপ্তাহিক পরীক্ষা আছে স্কুলে, যার জন্য স্কুলে বেরিয়ে গেছে। বললো মা না আজকে যাবোই। তো দুদিন ধরে ব্যাগ গুছোচ্ছে, কিন্তু স্কুলে যাবে বলে রাত্রে ব্যাগ গুছিয়ে রাখছে, আর সকাল মানে রাত্রি 11টার পর থেকে আবার জ্বরটা আসছে। মানে প্রত্যেক দিন দুদিন ধরে এভাবে আছে, কিন্তু ও স্কুলে যেতে এতটাই ভালোবাসে, ও বললো আজকে মা আজকে আমি স্কুলে যাই। তো ও সামনে বসে স্কুলে যায়, কিন্তু ওর বাবা বললো না আজকে তুমি পিছনে বসো, কারণ বাতাসটাও লাগবে। তো শরীরটা খারাপের জন্য আজকে ওকে পিছনেই বসিয়ে নিয়ে যাচ্ছে। তো মানে আজকে বললো না মা আজকে শনিবার, তো আজকে সকাল মানে 9টার মধ্যে 9:30টার মধ্যে ছুটি হয়ে যাবে, তার জন্য চলে বললো যে স্কুলে যাবোই। তো আমি বললাম যে যাক। আর দেখো ফুল কার না ভালো লাগে বন্ধুরা, সকালবেলাটা যদি ফুল দিয়ে শুরু হয় আর সকালে ঘুম থেকেই যদি এরকম গাছ ভর্তি আমরা ফুল দেখি, তো প্রত্যেক সত্যি কথা বলতে কি মানে প্রতিদিন যদি এভাবে গাছ ভর্তি ফুল দেখি আর সকালবেলাটা দারুণ সুন্দর লাগে। মানে এত গাছ ভর্তি ফুল দেখলেই মনটা সত্যি আনন্দে ভরে যায়। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর। আর টকটকে এই লাল জবাটা আমার তো দারুণ লাগে বন্ধুরা। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। এবারে আমি যে কাজগুলো আছে নিত্যদিনের যে কাজগুলো, সেগুলো কাজগুলো আমি সেরে নেব। তো সকালে জল তোলা হয়নি কালকে, তো আজকে ভাবলাম যে কালকে জল তোলা হয়েছিল সকালবেলায়, তো সেরকমভাবে রাত্রে রান্না হয়নি বলে আর জলটাও তোলা হয়নি। আজকে ভাবলাম সকালবেলা জলটা তুলে নিই। তো চলো বোতলগুলো তো আমার ভর্তি হয়ে গেছে, এবারে বালতিগুলো আমি ভর্তি করে নিই। আর দেখো বন্ধুরা, তো এই কাজ করতে করতেই তারপরে বাবু চলে আসবে, তো তাকে সারাদিনের আমার সময় দিতে দিতেই তো তার সাথে চলে যাবে। তো এভাবে আমি জলটা তুলে নেবো। জলটা তুলে নেওয়ার পরে আমি রান্নাতে চলে যাবো একবার বন্ধুরা, কারণ মেঘটা আজকে খুব একটা ভালো না। এদিকে দেখতেই পাচ্ছ বোতলগুলো আমার ভরা হয়ে গেছে। আর এইদিকে আজকে কাঁঠাল পাড়া হবে, তো গাছগুলো কাঁঠাল শেষ, মানে আর 5টা কাঁঠাল আছে, তো এই 5টা কাঁঠাল পেড়ে নেবে। আর দেখতেই পাচ্ছ কাকু গাছে উঠেছে কাঁঠালগুলো পাড়ার জন্য। তো আমাদের যে বিপত্তারিণী পুজো হয়েছিল এই গাছটার থেকেই কাঁঠাল নিয়ে গেছিলাম। কাঁঠালটা কিন্তু খুব সুন্দর, মানে কোয়াগুলো খুব সুন্দর বেরিয়েছিলো, কাঁঠালের যে কোয়াগুলো হয় ভেতরে সেগুলো কিন্তু অসাধারণ ছিল আর খেতেও মিষ্টি। তার জন্য তোমাদের দাদাভাই বলে রেখেছিলো যে দুটো কাঁঠাল নিয়ে নেবো। তো দেখো গাছ থেকে পাড়া হয়ে গেছে আর এই ছোটো ছোটো দুটো, আর এখন কিন্তু বড় নেই, বড় কাঁঠালগুলো কিন্তু আগেই পাড়া হয়ে গেছে। সেই জন্য গাছে যে ছোট্ট ছোট্ট কাঁঠালগুলো ছিল সেগুলোই নিয়ে নিলাম, এই দুটো কাঁঠাল, কারণ শেষমেশ কাঁঠাল এবছরের মধ্যে এই কাঁঠাল। তো এবছর তেমনভাবে বেশি কাঁঠাল খেতে পারিনি, জাস্ট বিপত্তারিণীর সময় একটা কাঁঠাল খাওয়া হয়েছিল আর এই কাঁঠাল। তো এবছর বেশি সেইভাবে কাঁঠাল খাওয়া হয়নি। তো ছোটো ছোটো কাঁঠালগুলো, তো এই কাঁঠালগুলো বলছে যে এটা আর কিছু দিতে হবে না, মানে তুঁতে বলো বা চুন বলো এগুলো না দিলেও চলবে। বললো যে এগুলো বাড়িতে রেখে দাও, বাড়িতে রেখে দিলে 2-3 দিনের মধ্যেই কিন্তু কাঁঠালগুলো পেকে যাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা বর্ষাকাল, এই বৃষ্টি নেমে পড়েছে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখনও রান্না হয়নি, তার আগেই বৃষ্টি নেমে পড়েছে। তো কি করব বলো বন্ধুরা, বর্ষাকাল তো, আর বর্ষাকালে তো বৃষ্টি হবেই, যেমন শীতকালে শীত আর বর্ষাকালে বৃষ্টি সব আমাদের না ভালো লাগলেও আমরা যারা বাড়িতে হয়তো আমাদের কিন্তু কিছুটা অসুবিধা হবে, কিন্তু বর্ষাকালে বৃষ্টি না হলেও চলবে বন্ধুরা, তাই না? কারণ চাষিদের তো বর্ষাকালে বৃষ্টি চাই, না হলে কি করে ধান <laughs> ধান রোয়া হবে, তাই না বন্ধুরা? কারণ চাষিদের বর্ষাকালে এই সময়টা সত্যি কথাই বলতে কি আমাদের অসুবিধে হতেই পারে, কিন্তু চাষিদের বর্ষাকালে বৃষ্টি না হলে ওরা কিন্তু এই ধান রোয়ার আশাতে বসে থাকে যে বৃষ্টি না হলে ধান রুইবে কী করে। তো চলো বন্ধুরা, দেখো কাজ করতে করতে আর কথা বলতে বলতে আমার আজকে রান্নাগুলো তোমাদের সাথে দেখিয়ে দিই। ওগুলো তো হলোই, এবারে নিয়ে এসেছে চিকেন। তো চলো বন্ধুরা, চিকেনটা কিন্তু কষা কষা করবো আর ডাল করব, কারণ চিকেনটা একটু ঝোল ঝোল করে দিলে কি হয় বলো তো বন্ধুরা, গায়ের থেকে যে, কারণ মুরগির মাংস তো গায়ের থেকে কিন্তু মশলাটা বেরিয়ে গেলে ততটা আর ভালো লাগে না, তার জন্য চিকেনটা একটু কষা কষাই করব। আর ওদিকে ডাল পটল পোস্ত তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। আর আলু ভাজা, কারণ ওই আলু ভাজাটা বাবু খেতে ভালোবাসে, তার জন্য একটু ভাবলাম আলু ভেজে দিই। আর চিকেনটাতে একটু বেশি করে আজকে আমার আলু দেওয়া হয়ে গেছে, কারণ আলু আমি ভেবেছিলাম প্রথমে যে পটলের তরকারি করব, তারপরে ওই জন্য আমি আলুগুলো কেটেছিলাম। তো আলুগুলো কেন নষ্ট হবে, তারপর তোমাদের দাদাভাই বলছে পটলের তরকারি না, পটল পোস্ত করো, যার জন্য যে আলুগুলো ছিল সেগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম, কারণ বেকার নষ্ট হয়ে যাবে তো, তার জন্য ভাবলাম যে চিকেনটার সাথেই হয়ে যায়। আর একদম তোমাদের সাথে ইভিনিংয়ে চলে আসছি বন্ধু। দেখো ইভিনিংয়ের ওয়েদারটা দেখো শুধু, এত সুন্দর ওয়েদার, মানে রোদ ঝলমলে একটা আকাশ, আর কিন্তু আকাশটা ঝলমলে হলে হবে কি, কিন্তু মনে হচ্ছে যেন বৃষ্টিটা এখনই নেমে পড়বে, আকাশে মেঘ। আর এই দিকে দেখো বাবু দৌড়চ্ছে আজকে ফুচকা খেতে যাবে বলে বাবার সাথে। ওর মুখটা মানে কি বলবো, জ্বরের মুখে ওর ভালো লাগে না, কিছুদিন জ্বর হওয়ার পরে আজকে বলছে বাবা ফুচকা খেতে যাব। তো আমি বললাম কেন বাবা, বাড়িতেই করে দেবো। ও বলল না, কারণ একটু বেরিয়ে এলেও ওর মনটা ভালো লাগবে। তাই দেখো ওর বাবা আবার বলছে বাবা একটু সামনে বসাও না, বলছে না বাবা তুমি আজকের দিনটা পিছনেই বসো।
তো চলো, ওরা যাচ্ছে ফুচকা খেতে। আমাকে জিজ্ঞাসা করছে যে মা তোমার জন্য কী আনবো? আমি বলছি আমার জন্য কিছু আনতে হবে না বাবা, তুমি যাও, তুমি কি খাবে খেয়ে নিয়ে এসো। তো ও প্রথমে বায়না করছিল আইসক্রিম খাবো বলে, তো কিন্তু ওর বাবা বলছে না, এখন তোমার কিছুদিন আইসক্রিম খাওয়া চলবে না। তো এদিকে কী বলো তো বন্ধুরা, জ্বরটা ছিল তো তার জন্য ঠান্ডার জন্য আইসক্রিম আর ওকে দিল না, ফুচকাই নিয়ে এসেছিলো বাড়িতে। আর এইদিকে দেখতেই পাচ্ছ, হ্যাঁ বন্ধুরা, আমি ফুচকা আনতে গেছি, অথচ আমি বাড়িতে ফুচকা করছি। কেন বলো তো বন্ধুরা? কারণ ওর বাবার সাথেও ফুচকা আনতে গিয়েছিল, কিন্তু ফুচকা নিয়েও এসেছে বন্ধুরা। তারপরেও আমাকে বাড়িতে ফুচকা ভাজতে হলো, কারণ ওই ফুচকাগুলো বাবু খাবে না। ফুচকাগুলো কেন বলো তো, বৃষ্টি পড়েছে, আর এতটাই বৃষ্টি হয়েছে ওরা যাওয়ার পরে যে ফুচকাগুলো পুরো মিইয়ে গেছে, আর একদম ফুচকাগুলো একদম কড়কড়ে নেই। তো বললো মা আমি তো এই ফুচকাগুলো খাবো না, তুমি আমাকে কড়কড়ে ফুচকা ভেজে যাও, বাড়িতে ফুচকা ভেজে যাও, যেমন কড়কড়ে মুচমুচে ফুচকাটা হয়। ছেলে বলছে। তো যাই হোক, ছেলে তো বায়না করেছে, দিতে হবে। আমি তো তখন বললাম যে বাবা তোমাকে তো আমি প্রথমেই বলেছিলাম যে যেও না, আমি এখানে ভেজে দেবো। তো বললো না চলো। আর আলুটা এতটাই ঝাল দিয়ে দিয়েছে, মানে কি বলবো, ও তো খেতেই পারলো না বন্ধুরা। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর আমি কটা ফুচকাগুলো ভেজে নিই বাবুর জন্য, কারণ ও তো আর খাবেই না যে ফুচকাগুলো এনেছে। যদিও অল্প এনেছে বাইরে থেকে ফুচকা, আমি বলেইছিলাম ওর বাবাকে যে বেশি ফুচকা আনার দরকার নাই, তো সেই জন্য। আর দেখো আমার ফুচকা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কিন্তু আমারও যে বাড়িতে ফুচকা ছিল, কি বলো তো বন্ধুরা, বাড়িতে মানে বর্ষাকালের জন্য বা এগুলো রোদ্রে দেওয়া হয়নি, কিছুগুলো ফুলেছে আর কিছুগুলো ফুলেই নি। তো এবার ভাবলাম যে যেদিনকার রোদ দেবে না সেদিনকার সব ফুচকাগুলো আগে আমি গিয়ে রোদ্রে দেবো, কারণ রোদ্রে দিলে ফুচকাগুলো অনেক বড় বড় হয় বন্ধুরা। আর দেখো প্লেট নিয়ে বসে গেছে, খাবে না কিন্তু এটাই ওর ভালো। ও শুধু বলছে মা আমি সস দিয়ে খাবো, একদম আমি আলু খাবো না, কারণ আলুটা প্রচণ্ড ঝাল মা, আমি একদম আলু খাবো না। আর এদিকে দেখতেই পাচ্ছ বলছে দেখো মা আমি এটা একদম খাবো না, আলু খাবো না। এই দেখো নিয়ে এসেছিলো বাইরে থেকে ফুচকা, তো ওই এনেছিল অল্প, কিন্তু ও খাবে বলে কিন্তু আমি এখানে আর দুটো বাড়ির তো ভেজেই দিলাম, যে আলুটা আছে ওটা দিয়েই হয়ে যাবে খাওয়া। তো আমি আর আলু সেদ্ধ করলাম না। আর এদিকে বৃষ্টি, এত আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ রাত্রে, মানে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা রাত্রে। তো চলো বন্ধুরা, ওই ফুচকা খাওয়ার পরে আমরা চলে যাবো এখন রাত্রে রান্নাতে। যাই হোক রাত্রে তো রান্না করতে হবে, তো এত বৃষ্টি পড়ছে, তোমাদের দাদাভাই বললো যে রুটি করো আজকে। তো দুপুরে তো চিকেন কষা রয়েছে, তো সেটা বলছে আমি আর খাবো না চিকেন কষাটা, তাহলে তুমি, আমি বললাম যে তাহলে আর এখন কি তরকারি করবো? তো বললো আর এখন সেরকমভাবে তোমাকে কিছুই করতে হবে না, তুমি একটু আলুর তরকারি করে দাও। তো তার নিরামিষ আলুর তরকারি একটু জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে আমি করে দিয়েছিলাম। চলো তোমাদেরও সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর তোমাদের সাথেও শেয়ার করে দেবো। তো রুটিগুলো দেখো আমি একদম আটাটা, ওই বৃষ্টি পড়ছিলো তখন আমি আটাটা কিন্তু একটু মেখে নিয়েছিলাম। আর আমি যখনই আটা মাখি তখনই গরম জল দিয়ে কিন্তু আটাটা মেখে নিই, কারণ এতে মানে নরম তুলতুলে রুটিগুলো হবে। তো দেখো এটাই আমাদের রাত্রে আজকে ডিনার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কেউ কোথাও ভিডিওটা একটু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে, আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।